তোরা আমার অসুস্থ বউ রে, এ মা, এ আমার শেষ সম্পদ তোরা নিচ্ছে রে। এ মা, এ আমার শেষ সম্পদ, সম্পদ। বাপু, তোর এই কাম।
MMR।
ও মা, কোনে গেলে? কোনে?
দাঁড়াও, কি করবো আমি কত,
তুমি কোনে গেছো?
কি অবস্থা কও, কি করবো আমি?
আমার ভাল লাগতেছে না।
আমি চেষ্টা তো কম করতেছি না, ডাক্তার দেখাচ্ছি, সবই করতেছি।
আমি তোমার কাছে অনুরোধ করে বলতেছি, তুমি আমাকে ভালো ডাক্তারের কাছে নিয়ে যাও। আমি মরে গেলে তোমাকে দেখাশোনা করবে কে?
তুমি মরে গেলে আমি কি একা থাকতে পারবো?
তুমি আমাকে বড় ডাক্তারের কাছে নিয়ে যাও, আমি আর বাঁচতেছি না, আমার আর সহ্য হচ্ছে না। তুমি
আচ্ছা দাঁড়াও, আমি ওই সেদিন তো ডাক্তার বললো যে একমাত্র ইন্ডিয়া ছাড়া এই চিকিৎসা নাকি ভালো হবে না।
আমার আমার দম আটকে আসতেছে, আমার কিছু ভালো লাগতেছে না। তুমি একটা কিছু করো।
আমি ওই মাস্টার সাহেবের সাথেও আলোচনা করছি, উনি বলল যে ঢাকায় নিয়ে যাও। তাহলে আমি দেখি দালালদের, আমাদের তো আর থাকার মতো তো ওই আমার গরু কয়টাই, এছাড়া তো আর সম্বল নাই। তাহলে গরুগুলো তো বিক্রি করা লাগবে। আমি এখনই দালালদের সাথে কথা বলতেছি, দালালের সাথে কথা বলে যে কোনো একটা ব্যবস্থা করতেছি। আর দেখি বাইশে থাকার মধ্যে তো আমার বাইশে পাপুল আছে, ওর সাথেও একটু পরামর্শ করি কি দিয়ে কী করা যায়। তুমি চিন্তা করো না, আমি দেখতেছি।
তুমি তাড়াতাড়ি চলে এসো।
আচ্ছা আমি এখনই দেখি দালালদের সাথে কথা বলতেছি। এই গরু কটাই আমার ভরসা, আর কি করব? বউই আগে না গরুগুলাই আগে? বউকে বাঁচাতে হলে আমাকে অবশ্যই সোনা তো গাড়ি বিক্রি করতে হবে, তাছাড়া তো আর আমার কোনো পথ নাই। দেখি ব্যাপারী ঘরে ফোন দিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
ভাই, আপনি কি সাফি ব্যাপারী?
জি জি।
ভাই, এই যে আমার কয়েকটা গরু বিক্রি করব।
ও, কোথা থেকে বলছেন?
আমি এই যে কইডাঙ্গা থেকে বলছি।
ও হ্যাঁ, বলেন।
আমার এই যে চারটে গাভী আছে, গাভী চারটে বিক্রি করব।
জি ভাই, কখন আসতে হবে?
আপনি কোন সময় আসতে পারবেন? আমি তো যে সব সময়তেই বাড়িতে আছি।
আমরা তো একটা সাইডে আইছি, ওই যে হাঙ্গারি আসছি। এখন আপনার ওখানে গেলে দেরি হবে, হয়তো বিকাল টাইমে যাব।
ও, বিকেল টাইমে আসবেন?
জি জি।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা, ওকে।
জামাই, হাংরায় তো গরু হইল, এখন দেখি এই যে রন্টু বাড়ি এখানে গরু হয় নাকি, হলি ব্যবসাটা ভালো হবে না।
হ্যাঁ কন। ও ও আচ্ছা চলেন যাই দেখে আসি গরু। হ্যাঁ ব্যবসাটা ভালো ভালো হবে নি, টাকাটা ইনকাম ভালো হবে নি, তো চলেন যাই।
হ্যাঁ দেখি। হ্যাঁ হলিফের ব্যবসাটা ভালো হবে না, দেখা যায়।
হ্যাঁ ঠিক আছে তাহলে চলেন যাই।
রন্টু ভাই, বাড়িতে আছেন নাকি? রন্টু ভাই,
হ্যাঁ ভাই, কে?
আমি ওই সাপি ব্যাপারী।
ও ভাই আসেন, ভিতরে আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভাই এই যে গরু, এইগুলো আমার স্ত্রী খুব অসুস্থ ভাই, গরুগুলো আমার বিক্রি করা লাগবে বুঝছেন এখন।
গরুটা বিক্রি করবেন বলে? ও গরু তো ভালোই তো তাহলে।
হ্যাঁ দেখেন গরুগুলো দেখেন, দেখেন গরু খুব স্বাধীন বুঝছেন, আমার গরুগুলো খুব স্বাধীন আছে, দেখেন আপনারা
হ্যাঁ চলেন যাই। বাপু জামাই ভালো করে একটু দেখো,
হ্যাঁ দেখতেছি।
সবগুলো বিক্রি করবেন?
সবগুলোই।
ও তো দাম কত চাচ্ছেন?
দাম 7 লাখ টাকা দেন।
না ভাই এত টাকাটাই হয়।
ভাই আমার এক একটা গাভীর 15 লিটার করে দুধ হয়, আমার গরুগুলো ভালো গরু ভাই, আমি তো দুঃখে পড়ে গরু বিক্রি করতেছি ভাই।
হ্যাঁ দেখতেছি, কিন্তু গরুর গায়ে তো মাংস নাই, আপনার আইডিয়াটা একটু ভালো।
ভাই এক হলো আমার স্ত্রী বেশ কিছুদিন ধরে অসুস্থ, গরুকে তো ঠিক মতো আমি খাওয়াতে পারি না, যে কারণেই গরুর এই অবস্থা।
আরে রে।
তারপরও আপনাদের যা থাকে দেখেন, দেখিয়ে যেন আমিও না ঠকি সেইভাবে দেখেন, কথা বলেন কত কেবা দেওয়া যায়।
ভাই 3 লাখ টাকা দেই,
ভাই এটা কথা বললেন
অনেক বলছি তো।
না ভাই, 3 লাখ টাকা গরু দেওয়া যাবে না।
আপনি কত বিক্রি করবেন?
আচ্ছা 5 লাখ টাকা দেন।
আচ্ছা আচ্ছা 3.5 দেয়।
না ভাই 3.5 দেওয়া যাবে না। আচ্ছা আমিও 50 ই করি, আপনারা যদি 4.5 লাখ টাকা যদি দেন তাহলে আমি গরুটা দিতে পারি,
আচ্ছা শোনেন, শেষ দাম 4 লাখ টাকা যাবে।
আমারও তো দরকার। আচ্ছা দেন 4 লাখ টাকা।
আচ্ছা ঠিক আছে, দেন চাচা দেন টাকা, অ্যাডভান্স কিছু দিয়ে যান, তারপর আমরা।
আচ্ছা পুরো টাকা তো আপনি নেই, ওই যে হাঙ্গারে গেছিলাম ওখানে টাকা দিয়ে আসছি।
হ্যাঁ
তা আপনি বায়না স্বরূপ ওই 3,000 টাকা রাখেন, আর আপনি সকাল হচ্ছে দিল পয়সা আসেন, ওখানে টাকা নিয়ে দেবো না। আর গরুটা কিন্তু আজকে নেবো না, শনিবার আমার শরৎনগর হাট তো, সেদিন উঠে নেবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
আর এই 2 দিনে যা খাবার লাগে আপনি একটু খাওয়া দিয়ে গরু।
আচ্ছা ঠিক আছে, সে চিন্তা করেন না। তাহলে টাকাটা কিন্তু আমার খুব ইমার্জেন্সি লাগবে।
আচ্ছা ঠিক আছে, কাল সকালে গেলে পাবেন না,
ঠিক আছে ঠিক আছে, পাবেন পাবেন, সমস্যা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওয়ালাইকুম আসসালাম।
গরু যত্ন নিয়েন। আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা জি আসসালামু আলাইকুম।
আচ্ছা যান। গরু তো বেচাই এলো, তাহলে এখন তো আর বাইশতে ছাড়া আর কেউ নাই, তাহলে বাইশতের সাথে একটু পরামর্শ করি, দেখি ও কোথায়।
হ্যালো, হ্যাঁ তুমি কোথায়? একটু আসো, তোমার সাথে কিছু কথা আছে। যে গরুগুলো বিক্রি করছি, তোমার চাচিক নিয়ে হসপিটালে যাওয়া লাগবে। তুমি তাইলে রেল লাইনে ওখানে চাষতলে আসো। সাওয়াল ফাল এগারে টাইম জ্ঞান।
কাকা আমি আসতেছি।
ওয়ালাইকুম আসসালাম। আইসাও,
হ্যাঁ আইসি। এত ইমার্জেন্সি ফোন দিছেন?
তোমার কথাই চিন্তা করতেছি। ওই যে তোমার চাচি তো অসুস্থ, তা তো জানোই।
হ্যাঁ জানি তো,
এখন তাক তো ইন্ডিয়া নিয়ে যাওয়া লাগবে, ডাক্তাররা বলছে।
ইন্ডিয়া লিল তো অনেক টাকা খরচের ব্যাপার।
অনেক টাকা খরচের ব্যাপার। ওই যে গরুগুলা সব বিক্রি করে দিলাম, আর কি করবো।
কত বেশি গরু?
4 লক্ষ টাকা।
বেকায়দা টাকা তো যেহেতু লাগবেই।
টাকা তো সব দেয় নাই, কিছু বায়না দিছে, আর কালকে ওই দিলপাশা থেকে নিয়ে আসতে বলছে।
কত বায়না দিছে?
ও 3000 টাকা, অল্প টাকা বায়না দিছে।
আচ্ছা ওরা যেহেতু গরুর ব্যবসা করে ও টাকা দিয়ে দিবেনি। তাহলে এখন তাহলে ওই চাষিকে ইন্ডিয়ায় নিয়ে যেতে চাচ্ছেন?
ইন্ডিয়ায় তোমার কিন্তু সাথে যাওয়া লাগবে না,
আচ্ছা ঠিক আছে, যেহেতু বললেন আমি চেষ্টা করবো না।
তুমি ছাড়া তো আর আমার কেউ নাই, বোঝো নি।
না ঠিক আছে, বুঝতে পারছি।
আর তুমি যদি পারো টাকা কি আনতে দেবে পারবে না?
না আপনি যান না, আমার একটু কাজ আছে তো, আপনি একাই যা নিয়ে আসেন, সমস্যা নাই, যা নিয়ে আসেন।
হুম, আচ্ছা তাহলে 2-1 দিনের মধ্যেই কিন্তু তোমার চাচিকে নিয়ে ইন্ডিয়ায় যাওয়া লাগবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তাহলে যাই, আমার একটু কাজ আছে তো।
আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা তো যা আপনার টাকাগুলো নিয়ে আসেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও।
গুনে ভালো করে গুনে নিয়ে আসেন।
হ্যাঁ ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা চলে গেলাম তাহলে, আসসালামু আলাইকুম। বিভিন্ন জায়গায় তো দরা মরা খায়া তো আমরা তো কালার হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ,
এখন চাচা গরু বেচিছে 4 লাখ টাকা।
গরু বেচেছে।
হ্যাঁ চারিদিকে যে অবস্থা, যৌথ বাহিনী নামিছে, যদি ধরতে পারে
ও হ্যাঁ হ্যাঁ
তাহলে তো
তাহলে তো ওই যে গোপালগঞ্জের জাতীয় সঙ্গীত মনে আছে, পুটকি লাল পুটকি লাল।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন কোনো রাস্তা তো নাই।
না
চাচা 4 লাখ টাকা গরু বেচিছে, কালকে দিলপাশা থেকে ব্যাপারীরা টাকা দিবে।
হ্যাঁ
টাকাটা যে কোনোভাবেই হোক রেল লাইন থেকে কাটিয়ে নেবো, মুখ টুক বাদিয়ে কাটিয়ে নিয়ে আমার মতো আমরা চলে আসবো।
চাচার না। হ্যাঁ আমরা চলে আসবো।
4 লাখ টাকা কিন্তু
4 লাখ।
4 লাখ টাকা গরু বেচছে।
একটা টাকা না কিন্তু 4 লাখ।
হুম,
ও ভালো কথা, তাহলে ব্যাপারে কজন আসবেনি?
ব্যাপারী টাকা দিয়ে তো চলে যাবে নি, রাস্তা থেকে ধরবো।
ব্যাপারী টেহা দিয়ে চলে যায়।
আচ্ছা তাহলে কিভাবে ধরবো সেটা ই করিলেন।
ধরা বলতে কি আমি মুখ বেঁধে যাবো, তোকে তো চেনে না, আমি মুখ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমরা তো জানি না।
বেঁধে যাবো। যাওয়ার তোকে তো চেনে না, তোরা মনে করবি অন্য লোক।
হুম,
মুখ বেঁধে গেলে সমস্যা নাই।
না না না,
তো ঠিক আছে, এই পর্যন্ত শেষ। কালকে সকালবেলা কিন্তু যাওয়া লাগবে, যা চাচার ধরে টাকাগুলো কেড়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা তাহলে
কথাটা যেন মন থাকে। চল এখন যাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
চলেন,
ওই তো চাচা আসতেছে, ঠিক আছে
আসতেছে,
ঠিক আছে।
চলেন চলেন।
তাড়াতাড়ি।
এ বাবা তোরা কারা রে? এই বাবা কে তুই? এ বাবা এ আমার অসুস্থ বউ, এ বাবা এ এ তোরা আমার অসুস্থ বউ রে। এ মা, এ আমার শেষ সম্পদ তোরা লিখতে রে। এ মা, এ আমার শেষ সম্পদ, সম্পদ। বাবু তোর এই কাম, তুই আমার আপন বাচ্চা, তুই আমার সর্বস্ব শেষ করে দিল। এ ভাই, এ আমার জানে পারিস না রে।
মরে গেছে মনে হয়, চলেন তাই তাড়াতাড়ি চলে, এনে থাকাই যাবি না, তাড়াতাড়ি চলে।